আজ আমি দু হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত Bhakshak মুভির সম্পর্কে আলোচনা করব। এই মুভিটি বিহারের একটি সত্য ঘটনার উপর আধারিত। মুভির শুরুতেই আমরা দেখতে পাই একজন লোক কোনো একটি মেয়ের সাথে খারাপ কাজ করতে চাইছিল, কিন্তু মেয়েটি লোকটির হাত থেকে বাঁচার আপ্রাণ চেষ্টা করছিল। তাই সেই লোকটি রেগে গিয়ে মেয়েটির দেহে গুঁড়ো লঙ্কা দিয়ে দেয়, ফলে মেয়েটি অসহ্য যন্ত্রণায় ছটফট করতে থাকে। সেখানে সোনু নামের একজন লোক আসে এবং তারা দুজন মিলে মেয়েটিকে মেরে ফেলে, কারণ মেয়েটি অনেক চিৎকার করছিল। এরপর তারা মেয়েটিকে শ্মশানে নিয়ে গিয়ে তাকে দাহ করার জন্য ডোমের হাতে তুলে দেয় আর ডোমকে ধমক দেয় এই বিষয়ে কাউকে কিচ্ছু না বলার জন্য। পরের সিনে আমরা দেখতে পাই গুপ্তাজি নামের একজন লোক বৈশালী নামে এক রিপোর্টারকে তার সাথে দেখা করতে বলে। গুপ্তাজি বৈশালীকে একটি ফাইল দিয়ে বলে এটি সোশ্যাল অডিট রিপোর্ট। রাজ্যের চাইল্ড শেল্টার হোমে গত বছর একটি সার্ভে করা হয়। মুনাওয়ারপুরের একটি চাইল্ড শেল্টার হোমে বাচ্চাদের উপর শারীরিক অত্যাচারের খবর পাওয়া গিয়েছে। গত দু মাস ধরে এই রিপোর্টটি এসেছে, কিন্তু সরকার বা পুলিশরা এই বিষয়ে কোনো স্টেপ নিচ্ছে না। বৈশালী বলে এই খবরটা তো মিথ্যেও হতে পারে। তাই গুপ্তাজি বলে আপনি আগে যাচাই করে নিন, তারপরই এগোন। বৈশালীর একটি খুবই ছোট্ট নিউজ চ্যানেল ছিল যার নাম কৌশিস নিউজ। তার এই কাজে তাকে সাহায্য করত ক্যামেরাম্যান ভাস্কর। বৈশালী বিবাহিত ছিল, তার স্বামী অরবিন্দ তাকে তার প্রতিটা কাজে সাপোর্ট করত। পরের দিন বৈশালী ভাস্করের সাথে মুনাওয়ারপুরের চাইল্ড শেল্টার হোমে চলে যায়, কিন্তু সেখানে সোনু নামের লোকটি এসে ফটো বা ভিডিও নিতে তাদেরকে বারণ করে এবং তাদের সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর বৈশালী তার দিদি জামাইবাবুর বাড়িতে তাদের সাথে দেখা করতে যায়। জামাইবাবু বৈশালীর কাজকে কোনো গুরুত্ব দিত না। তার দিদি জামাইবাবু বৈশালীকে এসব কাজ ছেড়ে নিজের পরিবার বাড়ানোর ব্যাপারে ভাবতে থাকে, কিন্তু বৈশালী এখন বাচ্চা নিতে চায় না, সে আগে তার কাজটিকে প্রতিষ্ঠিত করতে চায়। এরপর বৈশালী আর ভাস্কর চাইল্ড ওয়েলফেয়ার কমিটিতে যায়। সেখানে মিথিলেশ নামের একজন ব্যক্তির সাথে তাদের পরিচয় হয়। বৈশালী তাকে রিপোর্টের ব্যাপারে জানালে তিনি বলেন আমাদের কাছে এসব কোনো খবর আসেনি। বৈশালী বলে দু মাস ধরে এই রিপোর্টটি চলে আসার পরও সরকার কেন চুপ করে আছে? মিথিলেশ বলে এই ফাইলটি তো আপনি নিয়ে এসেছেন, সরকার যখন আমাদের ফাইলটা পাঠাবে আর সেটাকে পড়ে যদি আমাদের মনে হয় যে সত্যিই এরকম কোনো খারাপ কাজ চলছে তাহলে আমরা নিশ্চয়ই অ্যাকশন নেব, কিন্তু আপাতত আমরা কিছুই করতে পারবো না। পরের সিনে আমরা দেখতে পাই বৈশালী তার বাড়ি ফিরলে তার স্বামী অরবিন্দ তার উপর অনেক রেগেছিল। সে বৈশালীকে জিজ্ঞাসা করে যে তুমি কোন বালিকা গৃহের সম্পর্কে রিপোর্টিং করছো? আমাকে কোনো বংশী সাহু নামের লোক ফোন করেছিল আর জামাইবাবুর থেকে আমি জানতে পারলাম যে ওই লোকটা অনেক খারাপ। আমরা সাধারণ মানুষ, আমরা এসব লোকের সাথে পাঙ্গা নিতে পারবো না। কিন্তু বৈশালী এসব শুনে রেগে ঘরে চলে যায়। এরপর আমরা দেখতে পাই গুপ্তাজি তাদের খবর দেয় যে বংশী সাহু তিনটে নিউজ পেপার চালায়। সরকারের যতগুলি বিজ্ঞাপন আসে সেগুলি সবথেকে বেশি ওনার নিউজ পেপারেই ছাপা হয়। সরকার থেকে সাবসিডি ক্রেটে ষাট হাজার পেপার তোলা হয়েছে, কিন্তু ওরা মাত্র তিনটি কপি ছাপায়। পুরোটাই একটা স্ক্যাম চলছে। এমনকি মুখ্যমন্ত্রীর সাথেও এই লোকটার কানেকশন রয়েছে। বৈশালী বলে, এসব যদি সরকারের হয়ে থাকে তার মানে সরকারও তাকে সমর্থন করছে। এরপর বৈশালী তার নিউজ চ্যানেলে বালিকা গৃহ সম্পর্কে সব কথাগুলি আলোচনা করে, যাতে এই সব কথা বংশী সাহু পর্যন্ত পৌঁছায় আর সে নিজে তাকে ডেকে পাঠায় তার সাথে কথা বলার জন্য। আর এরকমটাই হয়, বংশী সাহু তাদেরকে ডেকে পাঠায়। বংশী বৈশালীকে ধমক দেওয়া শুরু করে এই বলে যে, আমিও একজন পত্রকার, তোমাদের ব্যাপারে ছাপিয়ে দিলে তোমরা কোথাও মুখ দেখাতে পারবে না, তাই তোমরা যা করছো সেটা বন্ধ করে দাও। এরপর বৈশালী আর অরবিন্দর মধ্যে বৈশালীর কাজ নিয়ে অনেক ঝগড়া হয়, কারণ অরবিন্দ ভয় পাচ্ছিল যে বংশী তাদের সাথে কিছু করে না বসে। যাই হোক, এবার বৈশালী খোঁজ খবর নিয়ে জানতে পারে যে বালিকা গৃহতে থাকা মেয়েদের বয়স যখন আঠেরো বছর হয়ে যায় তখন তাদের অন্য বালিকা গৃহতে পাঠিয়ে দেওয়া হতো, কিন্তু মুনাওয়ারপুরের বালিকা গৃহ থেকে কখনো কাউকে কোথাও পাঠানো হয়নি। এর পাশাপাশি বৈশালী সুধা নামের একটি মেয়ের ব্যাপারে জানতে পারে যে আগে মুনাওয়ারপুরের বালিকা গৃহতে সে খাবার বানানোর কাজ করত। তারা সুধার সাথে দেখা করলে সুধা প্রথমে তাদের কিচ্ছু বলতে চায় না, কিন্তু বৈশালীর কথায় সে সব কিছু জানাতে রাজি হয়ে যায়। তবে সে বলে এসবে যেন তার নাম পরিচয় কখনো রিভিল না হয়। সুধা বলে, সেখানে আমি খাবার বানানোর কাজের জন্য গিয়েছিলাম। সেখানে প্রথমে আমার সোনু নামের একজন লোকের সাথে পরিচয় হয়। সোনুই সেখানে সবকিছু সামলাতো। তারপর আমার পরিচয় হয় বেবি রানীর সাথে। তাকে দেখতে একদমই সাধারণ মেয়ের মতো, কিন্তু পরবর্তীকালে আমি জানতে পারলাম যে সে কতটা ভালো। আমি বাচ্চাদের ঘরে গিয়ে দেখলাম সেখানে একটি বড় হল ঘরে অনেকগুলি মেয়ে মেঝেতে বসেছিল। বেবি রানী আমাকে বলে, এদের মধ্যে কয়েকটি মেয়ে পাগল, তারা আবার কামড়ও দিয়ে দেয়, তাই তুমি ওদের থেকে সাবধানে থাকবে। এরপর সেই রাতে সুধা খাবার বানাচ্ছিল, তখনই একটি মেয়ে তার কাছে এসে বলে, যত তাড়াতাড়ি সম্ভব তুমি এখান থেকে পালিয়ে যাও, এই লোকগুলো একদম ভালো না। তখনই সেখানে বেবি রানী চলে আসে আর সে মেয়েটিকে মারতে শুরু করে, কারণ সে সুধার সাথে কথা বলছিল। এবার রাতের বেলায় সুধা দেখতে পায় সোনু কোনো একটি মেয়ের লাশ কাঁধে নিয়ে যাচ্ছিল। এরপর সে বাচ্চাদের ঘরে চুপি চুপি দেখতে পায় বেবি রানী বাচ্চাদের ঘরেই রয়েছে আর সে ওই বাচ্চাগুলির সাথে জোর করে খারাপ কাজ করছিল। আর মিথিলেশও সেই বালিকা গৃহেই ছিল। তার বিছানায় উলঙ্গ একটি মেয়ে শুয়েছিল আর মেয়েটি এই বালিকা গৃহেরই ছিল। এসব দেখে সুধা অনেক ভয় পেয়ে যায়। তখনই তার আবারও সেই মেয়েটার সাথে দেখা হয়ে যায়। সে আবারও সুধাকে বলে, এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পালিয়ে যাও, না হলে এই লোকগুলি তোমাকেও এসব করাবে আর মেরে কোথাও পুঁতে দেবে, কেউ কোনো খবরও পাবে না। প্রমাণস্বরূপ মেয়েটি তার শরীরে থাকা সিগারেটের পোড়া দাগগুলি দেখায় আর বলে, এই সব এই লোকগুলোই করেছে।
কাল হয়তো আমার জায়গায় তুমিও থাকতে পারো, তাই এখান থেকে তুমি পালিয়ে যাও। পরের দিন বংশী সেখানে আসলে সে সুধাকে খুব খারাপ নজরে দেখে। সুধা দেখে সেই লোকগুলি বাচ্চাদের নেশা করিয়ে তাদেরকে ধর্ষণ করে। প্রত্যেকটা লোক অনেক খারাপ ছিল। তারা বালিকা গৃহ চালানোর নামে প্রতিটা বাচ্চার সাথে নোংরামো করত, আর তাদেরকে বাধা দেবার মতো কেউ নেই। তাই সুধা সুযোগ বুঝে তার জিনিসপত্র নিয়ে লুকিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এসব শোনার পর বৈশালী সিদ্ধান্ত নেয় সেই বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য সে তার সব শক্তি লাগিয়ে দেবে। এরপর আমরা দেখতে পাই জামাইবাবু বৈশালীর বাড়িতে আসে তাকে এটা বোঝাতে যে বংশী সাহু খুবই খতরনাক লোক, তুমি যা করছো সেটা বন্ধ করে দাও, যদি কিছু করতেই চাও তাহলে তুমি কোর্টে গিয়ে কেস লড়ো, এসবের মাঝে পত্রকারিতা টেনে এনো না। বৈশালী বলে, কেস করার জন্য আমাদের একজন উকিলের প্রয়োজন পড়বে, আর আপনি নিজেই একজন উকিল, তাই আপনি আমাদের জন্য একটি পিআইএল ফাইল করবেন। কিন্তু জামাইবাবু তাকে কোনো উত্তর দেয় না। এরপর সোনু বংশীকে জানায় যে কেউ পিআইএল করেছে রাজ্য সরকারের বিরুদ্ধে, যে আমাদের বালিকা গৃহের উপর কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না কেন। তারা মনে করে এই পিআইএলটা নিশ্চয়ই বৈশালীর জামাইবাবুই করেছেন, তাই তারা ওনাকে বেধড়ক মারে। ফলে পুরো পরিবার বৈশালীর ওপর অনেক রেগে যায়। বৈশালী তার জামাইবাবুর কাছে পিআইএলের ব্যাপারে জিজ্ঞাসা করলে সে জানায় সে কোনো পিআইএল করেনি, অন্য কেউ এটা করেছে, তাকে বিনা কারণে মারা হয়েছে। এরপর বৈশালী পুলিশের কাছে রিপোর্ট লেখাতে গেলে পুলিশ তার রিপোর্ট লেখে না, কারণ তারা বংশেরই চাকর হয়ে ঘুরছে। এরপর অরবিন্দ বৈশালীকে বলে, তুমি সমাজ কল্যাণের জন্য যা করছো আমি সব কিছুতেই তোমার পাশে আছি। এরপর বৈশালী হসপিটালের বাইরে একটি ভিডিও রেকর্ড করে, যেখানে সে বলে একজন উকিল এই ঘটনায় একটি পিআইএল ফাইল করে এবং তার উপর হামলা করা হয়, আর পুলিশও রিপোর্ট লেখেনি, হয়তো তাদের উপর কোনো প্রকারের প্রেশার রয়েছে, কিন্তু আমাদের ওপর তা নেই। আজ থেকে প্রতিদিন আমি এই চ্যানেলে এই খবর সম্পর্কিত তথ্য দেব, যতদিন পর্যন্ত এই রিপোর্টে জড়িত সব লোকগুলির শাস্তি না হয়ে যায়, আর এর নাম হবে Bhakshak নিউজ। এরপর মুনাওয়ারপুরে একজন নতুন লেডি এসপি পুলিশের পোস্টিং হয়। বৈশালী তার কাছে যায় এই আশা নিয়ে যে তিনি তার সাহায্য করবেন। এসপি তার সব কথা শুনে বলে, আমি এই বিষয়ে সিনিয়রের সাথে কথা বলবো, দেখি কি করা যায়। এরপর এসপি জসমিতের অর্ডার অনুযায়ী পুলিশরা সোনুকে বন্দি করতে যায়, কারণ সেই জামাইবাবুকে পিটিয়েছিল। কিন্তু সেখানে বংশী শাহ এসে পুলিশকে ধমক দিয়ে তাড়িয়ে দেয়। এরপর আমরা জানতে পারি পিআইএল যে করেছিল সেটা আর কেউ না, গুপ্তাজি ছিল। সে ভেবেছিল এর দ্বারা হয়তো কেসটার তদন্ত শুরু হবে, কিন্তু কিছুই হলো না, উল্টে জামাইবাবু মার খেয়ে গেল। এবার বৈশালীর প্ল্যান অনুযায়ী ভাস্কর মুখ্যমন্ত্রী রজনীর স্বামী বিজেন্দ্রবাবুর সাথে দেখা করতে যায়। তিনি বালিকা গৃহে হওয়া কুকর্মগুলোর ব্যাপারে খুব ভালোভাবেই জানতেন, আর বংশীর মাথার ওপর ওনারই হাত ছিল, যার দ্বারা বংশীর অনেক ক্ষমতা ছিল। ভাস্কর বলে, বৈশালীর কাছে আপনার বিরুদ্ধে অনেক বড় একটি প্রমাণ রয়েছে বালিকা গৃহর কেসে। মিথিলেশ নামের একজন লোক আছে, সেই বৈশালীকে সব খবর দিচ্ছে। আসলে তো এই সব কিছুই বৈশালীর প্ল্যান ছিল তাদের নিজেদের মধ্যে ঝামেলা লাগানোর জন্য। এসবের মধ্যে আবার গুপ্তাজি বৈশালীর কাছে আরও একটি খবর দিতে আসে। সে বলে, সীতামণি কল্যাণ বিভাগের এক পদাধিকারীর চার দিন আগে খুন হয়েছে, কোনো একটা গ্যাং তাকে হত্যা করেছে। এই ঘটনাটিকে আপনি কিভাবে কাজে লাগাতে পারেন সেটা আপনি দেখুন। অন্যদিকে বিজেন্দ্রবাবু বংশীকে জানায় যে মিথিলেশ আমাদেরকে ঠকাচ্ছে, সে সব খবর বৈশালীকে দিচ্ছে। ফলে বংশী লাঠি নিয়ে তাকে অনেক মারধর করে, কিন্তু মিথিলেশ কোনোভাবে তাকে বিশ্বাস করায় যে এটা কোনো উড়ো খবর, এসব কিচ্ছু সত্যি না। এরপর বৈশালী একটা গল্প বানিয়ে বলে সীতামণি কল্যাণ বিভাগের এক অধিকারীকে হত্যা করা হয়েছে আর পুলিশ এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি, কারণ গ্রেপ্তার করলে তো জনতার সামনে এই হত্যার পুরো সত্যিটা বেরিয়ে আসবে। আসলে মৃত ব্যক্তিটি ইমানদার ছিলেন আর তিনি বালিকা গৃহের সব সত্যি জানতেন। আমরা তদন্ত করার পর মুনাওয়ারপুরের কঠিন সত্যিটা আমাদের সামনে উঠে এসেছে। সেখানে কি হয়, কিভাবে হয়, এর মধ্যে কে কে যুক্ত আছেন, এই পেপারে সব কিছু লিখিত আছে। কাল সন্ধেবেলায় আমাদের এই Bhakshak নিউজে আমরা রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে মুনাওয়ারের নামি দামি ব্যক্তিদের নাম নিজেই প্রকাশ করব। কিন্তু আসলে বৈশালীর হাতে থাকা কাগজে কারোর নামই লেখা ছিল না। কিন্তু এই খবরটি পেয়ে সবাই অনেক ভয় পেয়ে যায় যে এবার হয়তো তাদের কুকর্ম সবার সামনে বেরিয়ে আসবে। এই খবরটির পর মুখ্যমন্ত্রীর কাছে সোজা প্রধানমন্ত্রীর কল আসে তাদের সবার বিরুদ্ধে এফআইআর করার জন্য। তারা কেউ জানতো না যে কার নাম প্রকাশ্যে আসতে চলেছে। অন্যদিকে জসমিত বৈশালীকে বলে তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়ে গিয়েছে, কিন্তু এফআইআরটি রাজ্য সরকার মহিলা পুলিশ থানায় করেছে। সুতরাং যা করণীয় সেটা মহিলা পুলিশ থানা আর চাইল্ড ওয়েলফেয়ার কমিটি করবে। বাচ্চাগুলো কালই উদ্ধার হয়ে যাবে, তারপর তাদের মেডিকেল টেস্ট করানো হবে আর তারপর তাদেরকে চাইল্ড ওয়েলফেয়ার কমিটিতে দিয়ে দেওয়া হবে। সেখানে তাদের বয়ান নেওয়া হবে, তারপর যদি কিছু প্রমাণ হয় তখন তদন্ত করা হবে। চাইল্ড ওয়েলফেয়ার কমিটির হেড ছিলেন মিথিলেশ। সুতরাং বৈশালী বুঝে যায় যে এত কিছু করার পরও কিচ্ছুই হলো না, কারণ মিথিলেশ তো নিজের মতো করে রিপোর্ট তৈরি করে সবাইকেই ছেড়ে দেবে। এদিকে সবার যেহেতু নাম প্রকাশ্যে আসতে চলেছিল, তাই মিথিলেশ আগেই তাদের গ্যাং থেকে বেরিয়ে আসে, কিন্তু তাদের ধরার জন্য কোনো প্রমাণের দরকার ছিল। তাই বৈশালী সুধার কাছে গিয়ে তাকে রিকোয়েস্ট করে সকলের সামনে এসে নিজের বয়ান দিতে। সুধা প্রথমে ভয় পায়, কিন্তু বৈশালী তার মনে সাহস জুগিয়ে বলে, যেই বাচ্চাগুলো তোমাকে সেখান থেকে পালাতে সাহায্য করলো, তুমি এখন তাদের সাহায্য করবে না? তোমারও জীবন এখন ওই বাচ্চাগুলির মতোই হতো। এই লোকগুলোর ধরা পড়া অনেক প্রয়োজন, না হলে এরকম আরও অনেক বাচ্চার জীবন নষ্ট হয়ে যাবে। শেষ পর্যন্ত সুধা ক্যামেরার সামনে সম্পূর্ণ সত্যিটা তুলে ধরতে রাজি হয়ে যায়। সে বলে, বালিকা গৃহের প্রতিটা বাচ্চার সাথে নোংরামো করা হয়, বংশী নিজে বাচ্চাগুলোর গায়ে খারাপভাবে হাত দেয় আর অন্য লোকেদের দিয়েও এই কাজ করায়। সেখানের একজন মহিলা বেবি রানী ব্যথার ওষুধের নাম করে বাচ্চাদেরকে ঘুমের ওষুধ দেয়। তারপর ঘুমের মধ্যে বাচ্চাগুলোর সাথে বিভিন্ন লোকরা এসে কুকর্মে লিপ্ত হয়। রাতের বেলায় বেবি রানী বাচ্চাদের উলঙ্গ শুতে বলে আর নিজেও উলঙ্গ হয়ে বাচ্চাদের সাথে কুকর্ম করে। কিছু বাচ্চারা গর্ভবতী হয়ে গিয়েছিল আর তাদেরকে মেরে ফেলা হয়েছে। সে এবার সেই সব লোকেদের নাম বলে দেয় যারা যারা এই কাজে নিযুক্ত ছিলেন।
এবার সব সত্যিটা সকলের সামনে চলে আসে, তাও প্রমাণ সমেত। এ কারণে সরকারের উপরও প্রেশার পড়ে, ফলে সাথে সাথে পুলিশের কাছে অর্ডার আসে তদন্ত করার জন্য। এবার এসপি জসমিত বংশী শাহ সমেত তার পুরো গ্যাংকে অ্যারেস্ট করে আর সব বাচ্চাদের এই নরক থেকে বাইরে বার করে। এতদিন পর্যন্ত কেউ এসব খবর প্রকাশ করতে আসেনি, কিন্তু এখন যখন এই কেসটা এত বড় হয়ে যায় তখন পুরো মিডিয়া চলে আসে এই কেসের রিপোর্টিং করতে। মুখ্যমন্ত্রী মিডিয়ার সামনে বয়ান দেয় যে আমাদের সরকার সর্বদাই মহিলাদের সুরক্ষার ব্যাপারে ভাবে, তাই কখনো তাদের সাথে কোনো অন্যায় হলে তারা অবশ্যই ন্যায় পাবে। এখানে মুখ্যমন্ত্রী সব ক্রেডিট নিজেই নিয়ে নেয় যে উনিই নাকি এই কেসটির তদন্ত করার আদেশ দিয়েছিল, কিন্তু ওনার স্বামী নিজেই এইসবের মধ্যে যুক্ত ছিলেন। মিথিলেশও মিডিয়ার সামনে খুবই ভালো রূপ নিয়ে নেয় আর বলে প্রতিটা আসামিকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এবার আমরা দেখতে পাই এই কেসটির ব্যাপারে বৈশালী তার নিউজ চ্যানেলে বলে, এসবে কি আসে যায়, আজ মুনাওয়ারপুরে হয়েছে, কাল অন্য কোথাও হবে, কয়েকজনের রাগ হবে, কয়েকজনের খারাপ লাগবে, টুইটার ফেসবুকে অনেকেই সংবেদনা জানাবে, কিছু মানুষের সংবেদনা রাজনৈতিক হবে, আবার কিছু মানুষের সংবেদনা তখন জাগবে যখন তার নিজের কারোর সাথে এসব ঘটবে। যাই হয়ে যাক না কেন কিচ্ছু আসে যায় না, কারণ এই ফেসবুকের দুনিয়া আমাদের ইমোশনকেই শেষ করে দিয়েছে। মিডিয়া আপনাকে সেটাই দেখাবে যার দ্বারা তাদের টিআরপি বাড়বে। আমাদের কাছে এত খবর শোনারও সময় নেই, আমাদের তো অনেক কাজ। এই বাচ্চাদের কাহিনী শোনার থেকে ভালো আমরা আমাদের কান বন্ধ করে নিই। ঠিক করছেন, কান বন্ধ করেই রাখুন। আপনি যেখানে যেমন আছেন সেভাবেই থাকুন। আপনি সেটাই দেখুন যেটার দ্বারা আপনি আনন্দিত হবেন। টিভি নিউজ চ্যানেলের লোকেদের টিআরপি বাড়ান। ওই বাচ্চাগুলি অনাথ, আর তারা এতটাই ছোট যে তারা জানেও না যে তাদের সাথে কি হচ্ছে। আমরা তো অনেক ভাগ্যবান, কারণ আমরা সব কথা নিজেদের মায়েদের বলতে পারি, কিন্তু ওই মেয়েগুলির ভাগ্য এরকম না। আপনারা এসব নিয়ে একদম ভাববেন না, তাহলে তো আপনাদের সংবেদনা জেগে যাবে। সেটাকে ঘুম পাড়িয়ে রাখুন। আমি শেষে আপনাদের একটি প্রশ্ন করে যেতে চাই, পারলে ভেবে দেখবেন, অন্যের দুঃখে দুঃখিত হতে কি ভুলে গিয়েছেন, নাকি নিজেকে Bhakshak বানিয়ে নিয়েছেন? এই সিনটি দেখিয়েই এই মুভির কাহিনীটি শেষ হয়। বন্ধুরা, তোমাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটিতে একটি লাইক করো আর কমেন্ট করে জানাও তোমরা কোন মুভির ভিডিও দেখতে চাও।